বা এই গর্ভাবস্থায় প্রজেস্ট্রন হরমোনের দরুন মায়েদের দাঁতের বিভিন্ন সমস্যা দেখা যায়। দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া এই সময় একটা কমন ব্যাপার। এই সময় একজন মাকে দাঁতের প্রপার হাইজিন মেনটেন করা উচিত। যখনই খাবার খাবেন মুখের ভেতরটা ভালো করে ক্লিন রাখবেন এবং প্রপার ব্রাশ করতে হবে এবং ফ্লস করতে হবে। এছাড়াও কতগুলো ঘরোয়া টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। দাঁতের ব্যথা যদি বেড়ে যায় বা এই সমস্যা হয় তাহলে ঈষদুষ্ণ জলে কয়েকটা লবঙ্গ ফেলে সেই জলটা দিয়ে মুখটা পরিষ্কার করতে পারেন। বহুল প্রচলিত একটা প্রাচীন ঘরোয়া উপায় হচ্ছে দাঁতের গোড়া তিল তেল অথবা নারিকেল তেল দিয়ে দিনে 2 থেকে 3 বার মালিশ করা, এতেও কিন্তু উপকার পাওয়া যায়। এছাড়াও 1 কাপ জলে 1 চিমটি নুন দিয়ে সেই জল দিয়েও মুখটা ক্লিন করতে পারেন। এছাড়াও আপনার প্রতিদিনের ডায়েটে ক্যালসিয়ামটাকে ইনক্লুড করুন। এর জন্য প্রতিদিন 1 গ্লাস দুধ পান করুন, দেখবেন আপনার দাঁতের সমস্যা অনেকটাই দূর হয়েছে। গর্ভাবস্থায় প্রজেস্ট্রন হরমোনের দরুন মায়েদের দাঁতের বিভিন্ন সমস্যা।